সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি এম ইলিয়াস আলী এখনো বেঁচে আছেন।
বিএনপির নেতা সিলেটের সন্তান এম ইলিয়াস আলী বেঁচে আছেন।
আমাদের মোটোতেই লেখা আছে, আমরা দেশের তরে, দেশের জন্য যেটা সবচেয়ে ভালো হবে আমরা চেষ্টা করবো আমাদের জীবন দিয়ে হলেও করতে।
দর্শক শ্রোতা, বিএনপি নেতা ইলিয়াস আলীকে নিয়ে অবশেষে যেই তথ্য পাওয়া গেল এবং যেখান থেকে উদ্ধার করা হলো, এই দিকে এবারে গুমের সাথে নাকি জড়িত রয়েছে সেনাবাহিনী এবং সেনাপ্রধান অবশেষে ক্ষমা চাইলেন। দর্শক, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, ঘটনাটা কি এবং কি হয়েছিল সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। তো কথা না বেড়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বেড়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
মুফতি মহিবুল্লাহ মিয়াজির নিখোঁজ হওয়ার ঘটনায় তোলপাড় পুরো দেশ। পঞ্চগড় থেকে উদ্ধার হওয়ার পর তিনি অভিযোগ তুলেছিলেন ঘটনার সঙ্গে ইসকনের সম্পৃক্ততা রয়েছে, কিন্তু কয়েকদিনের মধ্যেই বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। অপহরণের ঘটনাটি ছিল তার সাজানো গল্প। সিসিটিভি ফুটেজেও মিলেছে সে প্রমাণ। আসলে কি ঘটেছিল মুফতি মুহিবুল্লাহর সঙ্গে? আদৌ কি তিনি অপহৃত হয়েছিলেন, নাকি নিজেই সাজিয়েছিলেন অপহরণের নাটক? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
গাজীপুরের টঙ্গী পূর্ব থানার টিএনটি বাজার জামে মসজিদের খতিব মুফতি মুহিবুল্লাহ মিয়াজি নিখোঁজ হওয়ার একদিন পর গত 23 অক্টোবর পঞ্চগড় সদর উপজেলার হেলিপ্যাড এলাকায় স্থানীয়দের চোখে পড়ে। একটি গাছের সঙ্গে শিকল দিয়ে পা বাঁধা বিবস্ত্র অবস্থায় তাকে উদ্ধার করা হয়। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা তাকে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ভর্তি করে। হাসপাতালের বিছানায় মুফতি মুহিবুল্লাহ জানান, বুধবার ফজরের নামাজের পর তিনি হাঁটতে বের হন। তখন একটি গাড়িতে করে পাঁচজন এসে তার মুখে কাপড় চাপিয়ে আঘাত করে তুলে নিয়ে যায় এবং তাকে নির্যাতন করা হয়। তিনি বলেন, তাদের মুসলমান বা হিন্দু মনে হয়নি, বাংলাদেশিও মনে হয়নি। তারা শুদ্ধ বাংলা ব্যবহার করছিলেন এবং আমাকে ইসকনের চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিনের বিষয়ে কথা বলছিলেন।
7টার দিকে হাঁটতে বাইরেছিলাম, একটা গাড়ি আসিয়া মুখে কি জানি ধরছে আর পিছে দিয়া আমার অপারেশনের জায়গায়, ব্রেন টিউমার অপারেশনের জায়গায় জোরে 2-3টা থাপ্পড় দেওয়ার পরে আর বলতে পারি না কি হয়েছে অবস্থা।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
মুফতি মুহিবুল্লাহ আরো জানিয়েছেন, কয়েক মাস ধরে তাকে চিঠির মাধ্যমে ইসকনের বিরুদ্ধে কথা না বলতে হুমকি দেওয়া হচ্ছিল। এমনকি ইসকনের পক্ষে কথা বললে 1 কোটি টাকার প্রস্তাবও দেওয়া হয়। সর্বশেষ 21 অক্টোবরের চিঠিতে তাকে এনসিপি ও বিএনপির বিরুদ্ধেও কথা বলতে নিষেধ করা হয় এবং হত্যার হুমকি দেওয়া হয়।
এই ঘটনার প্রভাব ছড়িয়ে পড়ে দেশের ধর্মীয় অঙ্গনে। সারা দেশের ধর্মীয় নেতারা এ ঘটনায় প্রতিবাদ জানান এবং ইসকন নিষিদ্ধের দাবি তোলেন। তবে ঘটনার চাঞ্চল্যকর মোড় আসে ২৭ অক্টোবর। মুফতি মুহিবুল্লাহ নিজেই স্বীকার করেন তিনি অপহরণের মিথ্যা গল্প সাজিয়েছিলেন।
আমি হাঁটতে গেছি, হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি চলতে থাকি, যাই কোন দিকে যাই বলতে পারি না। এক পর্যায়ে আমি অটো পাইছি, অটোতে উঠছি, মীরের বাজার নামছি। নামে পরে মনে চাইলো যে আমি জয়দেবপুর যাই, সিএনজি দিয়ে জয়দেবপুর গেছি। মাথায় আসলো যে আমি এখন বাসে উঠি, বাসে উঠে তারপরে কোন জায়গায় জানি শ্যামলী না জানি কোন জায়গায় নামাইছে। তারপরে এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাবতলী গেছি। ওইখান থেকে আমি মনে ছিল যে আমি টিকিট করি, কই যাবো, আমার খেয়াল হলো যে আমি পঞ্চগড় যাই। এটা কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কিছুই আমার নাই, খালি যা মাথায় আসতেছে তা করতেছি।
ঘটনার সত্যতা মিলেছে সিসিটিভি ফুটেজেও। দেখা যায় মুফতি মুহিবুল্লাহ সকাল ৬টা ৫২ মিনিটে ঘর থেকে বের হন। মসজিদে যাওয়ার পর ৬টা ৫৪ মিনিটে টঙ্গী টু কালীগঞ্জগামী আঞ্চলিক সড়কে রওনা হন। ফিলিং স্টেশন ও অন্যান্য সিসিটিভি ফুটেজে তার অপহরণের কোনো প্রমাণ পাওয়া যায়নি। চারটি ভিন্ন অ্যাঙ্গেল থেকে নেওয়া ফুটেজে দেখা যায় তিনি একাই দ্রুত হেঁটে যাচ্ছেন। ফিলিং স্টেশনের ব্যবস্থাপকও নিশ্চিত করেছেন পুলিশের পর্যবেক্ষণে প্রমাণ পাওয়া গেছে মুহিবুল্লাহকে অপহরণ করা হয়নি। এ ঘটনার রহস্যময় মোড় দেশ জুড়ে বিস্ময় ও প্রশ্নের সৃষ্টি করেছে। নিখোঁজ হওয়ার বানোয়াট গল্প, সিসিটিভি ফুটেজের মিল এবং মুফতি মাহবুল্লাহর নিজের স্বীকারোক্তি সব মিলিয়ে এ ঘটনাকে নাটকীয় করে তুলেছে। এদিকে মুফতি মুহিবুল্লাহ মিয়াজির বক্তব্য যাচাই বাছাই করছে পুলিশ। এ ঘটনায় অন্য কেউ জড়িত আছেন কিনা কিংবা কারো প্ররোচনায় তিনি এমন কাজ করেছেন কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। তদন্ত শেষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছে পুলিশ।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
মানে আসলে বিশ্বাস কারে করব? এখন তো প্রশ্ন অনেক কিছু উঠায় যে আওয়ামী লীগ সরকার বলতো যে এই দেশে অনেক হুজুররা নিজেরাই নিজেদেরকে আত্মগোপনে গিয়া অপহরণের নাটক সাজাইতো, তো ঘটনার সত্যতা তো অনেক দিকে তারা সামনে নিয়ে আসতেছে। আমার কাছে খুবই আশ্চর্য লাগছে যে এই সরকারের আমলে আইসা এই ধরনের একটা নাটক সাজানোর পেছনে এই খতিবের উদ্দেশ্য কি? কেউ কেউ বলছেন যে সাংবাদিক ইলিয়াস ভাইয়ের পরামর্শে নাকি ইসকনের উপরে চাপ তৈরি করার জন্য আমাদের এই যে সম্মানিত খতিব যিনি আছেন মুফতি মহিবুল্লাহ নিজেই নিজেকে অপহরণের নাটক সাজাইছেন। অনেকে কিন্তু এই ধরনের পোস্ট টোস্ট দিচ্ছেন, আপনারা নিশ্চয়ই ফেসবুকে দেখেছেন। এখন আসলে তিনি এখন যে বক্তব্য দিচ্ছেন, ওনার বক্তব্য শুনে আমার নিজের কাছে আশ্চর্য লাগতেছে, এগুলো কি ওনার নিজের মুখের কথা নাকি কোনো প্রেসার থেকে উনি এই কথাগুলো বলতেছেন? আপনি পুরো ঘটনা শুনলে আমি বলতেছি যে কিভাবে নিজেকে নিজে অপহরণের নাটক সাজাইলেন। তিনি যে বক্তব্য দিচ্ছেন, বক্তব্যের মধ্যে যথেষ্ট ঘাপলা আছে। এখানে ভালো করে ঘাইটা দেখতে হবে যে এই ঘটনার পেছনে আসলে কি, নয়তো কি হবে জানেন, ওই যে অতীতে যারা গুম হয়েছে তাদের গুম নিয়েও কিন্তু প্রশ্ন উঠবে। গাজীপুরের টঙ্গী পূর্ব থানা এলাকার টিএনটি বাজার জামে মসজিদের খতিব মুফতি মুহিবুল্লাহ গেল 3 থেকে 4 দিন যাবৎ নিখোঁজ। দিন শেষে তাকে পাওয়া গেল কোথায়? পঞ্চগড়ে। প্রথমে তিনি একটা বক্তব্য দিলেন যে 5 জন লোক মুখোশধারী আইসা তাকে গাড়িতে তুলে নিয়ে এই করছে। এবার তিনি দিছেন ঘটনার বর্ণনা ভিন্নভাবে। তিনি বলছেন যে আমি হাঁটতে গেছি, ওনার কি অপহরণ করে নাই, উনি নিজে নিজে নাকি এগুলা করছে। তো কি করছে, উনি হাঁটতে গেছেন। আচ্ছা, হাঁটতে যাওয়ার পর ওনার মাথায় হঠাৎ করে আসছে যে আমি চলতে থাকি যাই। ভাই, উনি কি পাগল? আচ্ছা, তারপরে যাইতে যাইতে কোন দিকে যাবেন, কোন দিকে যাবেন নিজে ডিসিশন না নিয়ে তিনি হাঁটা শুরু করছেন। যেহেতু একদম খতিব, তিনি নিশ্চয় নেশা করেন না, তাই না? কথাগুলো কিন্তু থাকে না যে পাগল নেশাখোর মানুষ যেরকম বলে, এটার কোনো ব্যাখ্যা বিশ্লেষণ আমাদের বোধগম্য না। এরপরে কি এক পর্যায়ে তিনি হাঁটতে হাঁটতে একটা অটো পান। তো অটোতে তিনি উঠে যান, সেই অটো থেকে তিনি মীরের বাজার নামেন। নামার পর ওনার মাথার মধ্যে হঠাৎ করে খেয়াল আসে যে তিনি জয়দেবপুরে যাবেন। তো সিএনজি দিয়ে তিনি সোজা জয়দেবপুর চলে গেলেন। এরপরে ওনার মাথায় আসলো যে তিনি এখান থেকে বাসে উঠবেন। বাসে উঠে শ্যামলীনা কোন জায়গায় যেন তিনি নামছে, সেখান থেকে তিনি আরেকটা বাসে উঠে গাবতলী গেছেন। ওইখান থেকে ওনার হঠাৎ করে আবার মনে চাইলো যে উনি একটা টিকিট কাটবেন। তো কই যাব, হঠাৎ করে ওনার মাথায় খেয়াল আসলো উনি পঞ্চগড় যাবেন। তো পঞ্চগড় তিনি চলে গেলেন। গভীর রাত পঞ্চগড় গিয়ে নামছেন। নামার পরে তিনি আবার হাঁটতেছিলেন। কোন দিকে হাঁটতেছেন তিনি জানেন না, চিনেন না, হাঁটতেছিলেন, কারণ পঞ্চগড় তো ওনার এলাকা না, শ্বশুর বাড়িও না। আচ্ছা, এরপরে তার বক্তব্য, এক পর্যায়ে তিনি দেখেন যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়, পুলিশ লাইন্স এগুলে হেঁটে পার হন তিনি। পার হয়ে গিয়া রাস্তায় একটা আবার শিকলও পান। ওইটা নিয়ে তিনি আবার এক জায়গায় প্রস্রাব করতে বসেন। প্রস্রাব করার পর প্রস্রাব তার পায়জামায় লেগা যায়, এরপরে জামায়ও লেগা যায়। সেখানে তিনি জামা খুইলা ফালাই দিলেন, পায়জামাও খুইলা ফালাই দিলেন। ভাই, তিনি কিন্তু একজন খতিব, তার মানে কি ভিতরের জাঙ্গিয়া পইরা তিনি হাঁটতেছিলেন? আচ্ছা, তো খোলার পর আবার পরতে হবে এই জিনিসটা তিনি আর পারেন নাই। কেন? ঠান্ডায়। তো ঠান্ডার মধ্যে তো কাপড় গায়ে দিবেন, কিন্তু তিনি খালি গায়ে ছিলেন। ঠান্ডায় তিনি কি করলেন, পরে রাস্তার মধ্যে শুয়ে গেলেন আর শিকলটা তিনি পায়ে জড়াই দিলেন। এইটা কেন করতেছে, এটার কোনো চিন্তা ভাবনা ওনার মাথায় কাজ করতেছে না। মাথায় খালি যা আসতেছে তা করতেছে। ওনার কি কেউ জাদু, তাবিজ, টোনা বা এরকম কোনো কিছু করছে?
এখন ওনারই পুরা বক্তব্য শুইনা কালের কণ্ঠের যে প্রতিবেদন, এই প্রতিবেদন নিয়ে আসলে আমাদের সন্দেহ লাগতেছে। আর আমাদের পুলিশ বলছে যে তাকে কেউ পঞ্চগড় নিয়ে যায়নি। তদন্তযুক্ত পুলিশের এক শীর্ষ কর্মকর্তার বক্তব্য, নিজের পায়ে নিজেই শিকল লাগিয়ে শুয়েছিলেন আর এই সবকিছু তিনি পরিকল্পিতভাবে করেছেন। অপহরণের যে বর্ণনা তিনি দিয়েছিলেন প্রথমে, যে সময় তাকে যে স্থান থেকে তুলে নেওয়ার কথা বলছেন, সেই সময় ওই এলাকার একাধিক সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে পুলিশের কাছে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব নিঃশেষ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।